দুই জেনারেশন এর মধ্যে তুলনা একজন যুবক তার বাবাকে জিজ্ঞাসা করেছিল আপনারা আগে কিভাবে থাকতেন শীতাতপ নিয়ন্ত্রিত যানবাহন নেই ওয়াইফাই নেই কোন ইন্টারনেট নেই কম্পিউটার নেই অনলাইন শপিং নেই টিভি নেই মোবাইল ফোন নেই শপিং মল নেই মাল্টিপ্লেক্স নেই তার বাবা উত্তর দিলেন ঠিক যেমন তোমাদের প্রজন্ম আজকের সাথে জীবনযাপন করে প্রার্থনা নেই সমবেদনা নেই সম্মান নেই কোন শ্রদ্ধাবোধ নেই কোন চরিত্র নেই লজ্জা নেই বিনয় নেই সময় পরিকল্পনা নেই খেলাধুলা নেই পড়া নেই আমরা যারা উনিশশো চল্লিশ ও উনিশশো সালের মধ্যে জন্মগ্রহণ করেছি তারাই ধন্য আমাদের জীবন একটি জীবন্ত প্রমাণ স্কুলের পর সন্ধ্যা পর্যন্ত খেলতাম আমরা কখনো টিভি দেখিনি আমরা প্রকৃত বন্ধুদের সাথে খেলতাম ইন্টারনেট বন্ধুদের সাথে নয় আমরা যদি কখনো তৃষ্ণার্থ অনুভব করি আমরা বোতলের জল নয় কলের জল পান করি আমরা কখনোই অসুস্থ হইনি যদিও আমরা চার বন্ধুর সাথে একই গ্লাস জুস শেয়ার করতাম আমাদের কখনোই ওজন বাড়েনি যদিও আমরা প্রতিদিন প্রচুর ভাত খেতাম খালি পায়ে ঘোরাঘুরি করেও আমাদের পায়ে কিছুই হয়নি আমাদের মা ও বাবা কখনোই আমাদের সুস্থ রাখার জন্য কোনো সাপ্লিমেন্ট ব্যবহার করেননি আমরা নিজেদের খেলনা তৈরি করতাম এবং সেগুলো দিয়ে খেলতাম আমাদের বাবা মাধুনী ছিলেন না তারা আমাদের ভালোবাসা দিয়েছেন পার্থিব উপকরণ নয় আমাদের কখনোই সেলফোন ডিভিডি প্লে স্টেশন এক্সবক্স ভিডিও গেম ব্যক্তিগত কম্পিউটার ইন্টারনেট চ্যাট ছিল না তবে আমাদের প্রকৃত বন্ধু ছিল আমরা আমাদের বন্ধুদের বাড়িতে বিনা আমন্ত্রণে যেতাম এবং তাদের সাথে খাবার উপভোগ করেছি আমরা হয়তো কালো এবং সাদা ফটোতে ছিলাম কিন্তু সেই ফটোগুলিতে রঙিন স্মৃতি খুঁজে পেতাম আমরা একটি অনন্য এবং সবচেয়ে বোধগম্য প্রজন্ম কারণ আমরা শেষ প্রজন্ম যারা তাদের পিতামাতার কথা শুনেছি আর প্রথম প্রজন্ম যারা তাদের সন্তানদের কথা শুনতে হচ্ছে তারা চিহ্ন